ব্রেকিং নিউজ, ডেনমার্কের কাছে হারল রোনালদোর পর্তুগাল, কোনোমতে হার এড়াতে পারল না স্পেন। পুরো ম্যাচে নিজেদের ছায়া হয়ে থাকল ক্রিস্টিয়ানো রোনালদো, ব্রুনো ফার্নান্দেজরা। ডেনমার্কের বিপক্ষে খুব একটা গোল করার সুযোগ তৈরি করতে পারেনি নামিদামি এই তারকারা। উল্টে শেষ ৭৮ মিনিটে গোল খেয়ে হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। রাতের আরেক ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে কোনোমতে ড্র করেছে স্পেন। কোপেনহেগেনে বৃহস্পতিবার ২০শে মার্চ উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে পর্তুগালকে ১-০ গোলে হারিয়েছে ডেনমার্ক। রটারডামে আরেক ম্যাচে ২-২ গোলে ড্র করেছে স্পেন ও নেদারল্যান্ডস। ঘরের মাঠে শুরু থেকে একের পর এক আক্রমণে পর্তুগালকে চাপে রাখে ডেনমার্ক। অন্যদিকে পর্তুগাল তেমন কোনো জবাব দিতে পারেনি। গোলরক্ষক দিয়েগো কস্তার নৈপুণ্যে প্রথমার্ধটা কোনোরকমে পার করে দেয় পর্তুগাল। দ্বিতীয়ার্ধে আর জাল অক্ষত রাখতে পারেনি পর্তুগিজরা। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।